যাও, আল্লাহ তোমার।
এসাব আল্লাহ হাফেজ, ভালো থেকো, চলে আসতেছি।
অরণ্য যাচ্ছে শুটে সারাদিনের জন্য, সিমরন যাচ্ছে ওর বাবার বাসায়। এই দাঁড়াও দাঁড়াও, ওকে আর ও দিদিকে দিয়ে দাও। হ্যাঁ যাও। এটা না কালকে রাতে আসছিল এই পার্সেলটা, অনলাইনে একটা অর্ডার দিছিলাম। অবশ্য অর্ডারটা সুতপাকে বলছিলাম, কারণ ও কিনছে তো। চলো এটা খুলি আগে। এই যে এই হটপটটা না সুতপা কিনছে অনলাইনে 500 টাকা দিয়ে। আমি যদিও হটপট ব্যবহার করি না, কিন্তু ওই যে রুটির জন্য না লাগে মাঝে মাঝে। তাছাড়া আমার আর কি দেখেও খুব ভালো লাগছিল, কালারটাও খুব সুন্দর। দেখো এই যে এই কালার। তো বর্ষাকালের আকাশ, সকালবেলা দেখি কেমন মেঘ মেঘ, বৃষ্টি হয়ে গেল কিন্তু কিছুক্ষণ আগে, আবার এখন রোদ। হয়তো আধ ঘন্টা পর আবার দেখবে মেঘ করে আকাশে বৃষ্টি, আবার রোদ। কালকে রাতে না ভেড়ার মাংস রান্না করছিলাম একটু আমার জন্য, তো একটা রুটি দিয়ে নিলাম। আর এখানে হচ্ছে চা, আজকে দুধ চা বসাচ্ছি বুঝছো। আর এখানে কোয়েলের ডিম, কালকে রাতে না উপরতলা থেকে লিথি অনেকগুলো কোয়েলের ডিম দিচ্ছিল, সেটাও তো কেউ খায় না আমি ছাড়া, তো সুতরাং এখানে বয়েল হতে দিচ্ছি। আর চাটা সুন্দর করে একটু বসাচ্ছি, আস্তে আস্তে হোক। চায়ের পানি যত জাল হয় না, চা তত ভালো হয়। চলো আপাতত আমি রুটিটা, ভেড়ার মাংস দিয়ে রুটিটা খাবো। ভূত, চাটা না একদম ঠিকঠাক মতো হয়েছে লিকারটা।
এটা তোমার না, এটা হচ্ছে আমার। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। গত 2 বা 3 দিন ধরে না কোনো ভিডিও আপলোড করতেছি না, মানে কোনো কিছু শুটই করতেছি না। প্রথম কথা হচ্ছে পুপুর শরীরটা ভালো ছিল না, সেই কারণে মনটা খুব অস্থির ছিল, মনে হচ্ছিল না যে ক্যামেরা হাতে নিয়ে কথা বলি অথবা কোনো কাজকর্ম করি, বুঝছো তো। কালকে তো ওকে পরশু, হ্যাঁ প্রায় একদিন বাদে প্রতিদিনই ওকে দেখতে যাওয়া হয়েছিল আর কি, মানে বড়াপাদের বাসায়। তো কালকে গিয়ে না খুব ভালো লাগছে যে শরীরটা ওর ভালো আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এখন চারিদিকে আসলে যেভাবে জ্বর জারি হচ্ছে না, ওকে এই 2 বছরের মধ্যে না এত অসুস্থ কখনোই দেখি না, এই জন্য মন মানে কি যে অস্থির লাগতেছিল বলার মতো না। তারপরে আমাদের এসাপেরও শরীরটা ভালো না, তো এসাপের তো অনেক বয়স হয়ে গেছে, মানে 10+ আর কি। তো সাধারণত কুকুরদের তো 10 বছর মানে অনেক বছর, মানে অনেক বয়স্ক। তো ওর এখন একটু আর কি বয়সজনিত কিছু মানে অসুস্থতাও ঠিক না, মানে কেমন যেন একেবারে অনেক বেশি না উইক হয়ে যাচ্ছে দিন দিন, সেটাও একটা বিষয়, মনটা খুব খারাপ লাগে। তো অরণ্য তো সকালবেলা আজকে শুট ছিল, ওখানে চলে গেছে। আর সিমরন গেল আজকে হচ্ছে ওর বাবার বাসায়, ওর ভাই আর ভাবি আসছে তো, তো কিছুদিন ওখানে কিছুদিন ছিল, প্রায় 8-10 দিন ছিল, তারপরে আসছে, এসে 5-6 দিন এখানে ছিল, আবার কালকে 5-6 দিন না 4 দিন বোধ হয়, তারপরে আজকে সকালে আবার গেল, আবার কয়দিন থাকবে আর কি। তো এদিকে হচ্ছে আল্লাহ দাঁড়াও, এই ঢেঁড়সটা না কালকে লিখিয়ে দিচ্ছে, ওর গাছের ঢেঁড়স, এটা হয়ে গেছে প্রায়। জাস্ট একটু শুধু মরিচ দিয়ে আর লবণ দিয়ে না ভাজি করতেছি, আর কিছু দিব না। এদিকে মাংসটাকে গরম করলাম, এই আলুগুলাকে বয়েল করতেছি, ভর্তা করবো। আর এখানে না বেসনকে না শুকনা খোলা এই যে একটু ভেজে রাখছি। রানী ভাবি এই যে কাঁচা কাঁঠাল একটু হলুদ দিয়ে লবণ দিয়ে না সিদ্ধ করে দিছিল, আমি এটার আজকে টিকিয়া বানাবো, বুঝছো? আগে কখনো বানাইনি, এই প্রথমই বানাবো। তো এটাকে না হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিব। তারপরে এই যে এই চপারটা দিয়ে এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, পুদিনা পাতা, ধনে পাতা, বেরেস্তা, চিলি ফ্লেক্স, গরম মশলা, চাট মশলা দিব, আর দিব হচ্ছে একটু মোজারেলা চিজ দিয়ে টিকিয়া করে তারপরে ডিম দিয়ে ভাজবো ছাদে নেওয়ার জন্য।
তো এই হচ্ছে অবস্থা। আমি কখনোই কিন্তু কাঁঠালের টিকিয়া করি নাই আর কি, কাঁঠালের কিছুই করিনি আসলে। কাঁঠাল জিনিসটা, কাঁঠালের গন্ধই আমি মানে পছন্দ হয় না। ওই যে এঁচোড় যেটা না, কেউ কখনো রান্না করলে খুব কম, খুবই সামান্য একটু মুখে দেই, কিন্তু সেরকম ভাবে বাসায় কখনোই আমি রান্না করি না, কেউই খায় না আসলে। তো এই যে কাঁঠালটা ভালো করে ম্যাশ করে নিচ্ছি বুঝছো। এখন এখানে একটু চাট মশলা দিলাম, জানি না কেমন হবে, আমি কখনোই বানাই নাই। আর এখানে দিলাম হচ্ছে গরম মশলা, আর লবণটা আগে অল্প দেই। আর এখানে এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, বেরেস্তা, ধনেপাতা সবকিছু মাখাবো। মোজারেলাটা দিচ্ছি যেন টেস্টটা একটু বাড়ে। এই ভেজে রাখা বেসনও দিব, খুব বেশি দেওয়া লাগবে না, অল্পই দিলাম। দেখো এইভাবে করে না টিকিয়া করে রেখেছি। প্রথমে ভাবছিলাম কি ডিমটাও একসাথে দিব, কিন্তু পরে ভাবলাম যে না, ডিম একসাথে দিব না, ডিমে মানে ডিমে ডিপ করে করে তারপরে ভাজবো। তো এই যে দেখো মোজারেলা দিয়ে টিকিয়াগুলো বানিয়ে নিলাম কাঁচা কাঁঠালের। আর হচ্ছে চুলায় তেল গরম দিলাম, এই ডিমটা ফেটে না এই ডিমে র্যাপ করে করে, র্যাপ তো না, ডিপ করে করে তারপরে ভাজবো। তেল না গরম হয়ে গেছে, আমি এখন দুটা টিকিয়া দেই। বিসমিল্লাহ। চাট মশলা, গরম মশলা, পুদিনা পাতার একটা গন্ধ বের হচ্ছে। তো দেখো এটাকে না আমি অনেকক্ষণ ধরে ভাজছি, কিন্তু লো ফ্লেমে ভাজলাম। দেখতে তো খুবই চমৎকার, এখন বলা যাবে না, খাবার পরে বোঝা যাবে এটা। এই আসো। তো আমি না আর ওই যে আলু বয়েল করছি কিন্তু ভর্তা করি নাই, কারণ হচ্ছে এই যে টিকিয়াটা আছে তো এখানে হচ্ছে মরিচ ভর্তা, ঢেঁড়সটা মাসাদ আহমেদ খাবে না, হয়তো আমি খাবো। আর এখানে মাংস, এখানে পান্তা ভাত, লবণ। তো এই হচ্ছে আজকের লাঞ্চ। আর আমি নিজের জন্য কি করছি জানো, আমার লাঞ্চ হবে আজকে হচ্ছে এই যে কোয়েলের ডিমের মধ্যে না একটু বিট লবণ দিয়ে নিছি, আর এখানে চিয়া সিডের মধ্যে দিব হচ্ছে এখন ইয়ে ওই কি বলে বিটরুটের পাউডার।
ব্যাস, কারণ আজকে ওই যে রুটি খেলাম না, বেশ একটু বেলা হয়ে গেছিল তখন, 11:30 বোধ হয়, তো এই জন্য এখন আর ইচ্ছা করতেছে না। এটা মুখে দাও, মুখে দিয়ে বলো যে এটা কিসের।
আইডিয়া করতেছি কাঁঠালের।
হ্যাঁ কাঁঠালের। কেমন হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে।
হুম, না বললে তো বোঝা যায় না।
আল্লাহ, কাঁঠালের টিকিয়া করছি আজকে, ছাদে নিয়ে যাবো। যে রানী ভাবি কাঁঠাল দিছে তো, হাসতেছো কেন?
ওই যে কাঁঠালের বই আনলা না,
ওইটা দেখি নাই, ওইটা নিজের মতো করে করছি, ওইটা রেসিপি আমি পড়িও নাই। ভালো কথা বলছো, ওইটা একটু পড়া উচিত ছিল।
হ্যাঁ।
হাতে নিয়েছিলাম পড়বো, তার মধ্যে অরণ্য ফোন করছে। আহারে, আরেকদিন এটা রেসিপি দেখে বানাবো না। এটার মধ্যে কাঁঠালের ইয়েও আছে, ওই কি বলে বার্গারও আছে। এই বারান্দাটায় কাপড় দিলে না কেমন যেন মনে হয় কি অন্ধকার হয়ে যায়। তো চলো, মাসনামে তো এখানে খেলা দেখতে দেখতে এই যে এই পাশে বসবে। তোমার সবচেয়ে প্রিয় পান্তা ভাত না? ফ্যান কি এত আসতে কেন? রান্নাঘরটা গোছ গাছ করে ফেললাম, আর এখানে আমার লাঞ্চটাও নিয়ে আসছি, বুঝছো? মাসান আহমেদ খাওয়া দাওয়া করবে, আমি একটু কথা বলতে বলতে এগুলো খাবো। এই যে স্পাইডার প্ল্যান্টের একটা বেবিকে না এখানে পানিতে রাখছিলাম বেশ কিছুদিন, এখন আজকে না এই টবের মধ্যে নিয়ে নিলাম। তো আরেকটা সদস্য এই যে এখানে থাক, এই ছায়াতে না 2-4 দিন থাক, তারপরে বারান্দায় দিব। এই স্নেক প্ল্যান্টটা কি কোনো আসরের আজান দেয় নাই, খেলার চক্করে আজকে তাড়াতাড়ি উঠে গেছে। বাবা কি নেশা খেলার, বলো। কালকে না নীলু ভাবি আর আমি গোল্ডের দোকানে গেছিলাম, বুঝছো? ভাবির একটু কাজ ছিল, আর আমি হচ্ছে বড়াপার জন্য একটা কানের রিং এর অর্ডার দিছিলাম, বুকিং দিছিলাম আর কি, মানে দিতে গেছিলাম ফাইনালি কালকে। তো সেই জন্য আর তখন না এই নাকফুলটা নিয়ে আসছি। দেখো, ভাবছিলাম রাতেই পরবো, মনে ছিল না। তারপরে ভাবছিলাম ঘুম থেকে উঠেই পরবো, তাও মনে ছিল না। এখন হঠাৎ করে মুখ ধুয়ে মুখ মুছতেছি, তখন মনে পড়লো। এই যে দেখো নাকফুলটা, এই যে এরকম, এটা 21 ক্যারেটের। এই যে এটা খুলে ফেললাম, এটাকে এখন হচ্ছে এটা পরবো। তো অনেকে না নাকফুল পরতে সময় লাগে বুঝছো, আমার কিন্তু খুব একটা সময় লাগে না, একদম চট করে খুলে চট করে পরে ফেললাম। এদিকে না আমি তেলটা গরম দিয়ে গেছিলাম বুঝছো, এই যে কাঁঠালের টিকিয়াগুলা ভাজার জন্য। একদম অল্প আছে না, একটু বেশিক্ষণ সময় ধরে ভাজবো, তাহলে হবে কি ভিতরটাও রান্না হয়ে যাবে। বাইন্ডিংটা খুব ভালো হয়েছে বুঝছো। আর এখানে হচ্ছে যে দেশি শসা, এটাকে কেটে নিচ্ছি। আর এটার মধ্যে না টিকিয়াগুলো রাখবো, যে আজকে নতুন যেটা সেটা উদ্বোধন করলাম। বিসমিল্লাহ। তো এখানে সব নিয়ে নিলাম। আরো 10 মিনিট পরে উঠবে। এখন কয়টা বাজে? না, 5:30 বাজে। এখন আবার মেঘলা হয়ে গেছে। এই এই এটার মধ্যে উঠবে। আসো আসো এসব। তো চলো, 6টা বাজতে মনে হয় 5 মিনিট বাকি বুঝছো।
ঢুকছে? ও এসব এসব এসব
থাক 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 থাক, চলে আসবে। আকাশ অন্ধকার হয়ে গেছে আবার। এই কিছুক্ষণ হয় বর্ষা, কিছুক্ষণ হয় মেঘলা, এই নিয়েই বর্ষাকালটা পার করা লাগবে। আর দেখো এত কিন্তু গরম নাই, কিন্তু একটু ফ্যান বন্ধ করলেই না ঘামায় একদম পানি পানি হয়ে যাচ্ছে। না আবার চলে যাবে, চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, এই মানে একদম কটকটা মনে হয় যে রোদ ছিল, 5 মিনিটও যায় নাই। বৃষ্টি দেখো ভিজে কি অবস্থা হচ্ছে। বাচ্চা পার্টিদের একটু অসুবিধা হচ্ছে খেলাধুলা করে।
Welcome আমাদের বৃষ্টি।
আদ্রিকে welcome জানাচ্ছে সবাইকে না।
ওইখানে যাও না, এই সাইডে যাও।
লিফটে না, এমনি সিঁড়ি দিয়ে যাও।
এই যে এখন আবার ফর্সা হয়ে গেছে।
না অসুবিধা নেই, আমি যে হের আছে চেয়ার, ভাবি এটা ধরবে, আমি এটা না ভাবি এই জন্য তো বলছি যে দাদুদের সামনে খেলবা, আর ওই ছাদে যাওয়ার দরকার নেই।
আপনি এটা
তিনজন মিলে এখানে খেলবা। আমি সবসময় করতে পারি না, ওর ভাবনা দেখা নিজেরা বাবা আসামি ধরতে ধরতে শেষ। আজকে প্রেস কনফারেন্স আছে, আজকেও ধরছে।
এগুলা যতগুলা কালকে টবে শুকনা মাটি ঢুকাইছে, ওই মাটিগুলি ঢুকাইছে।
দিচ্ছি যে কাইমা ছিল বলে, না হলে আর মানে কোনো অপশন নাই।
হুম হুম, কালকে তো অনেক ফুটছিল। কি অবস্থা, মনে হচ্ছে যে একেবারে আকাশ ভেঙে নামবে।
এই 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 টপটাই তো গাছ না, এটা নিয়ে এটা নিয়ে নেই, ওই যে ইয়াটা লাগানো।
হ্যাঁ নিয়ে যাও। হ্যাঁ আল্লাহ, চুলায় না প্যান চড়াইছি, প্যান তো পুড়ে ছাই হয়ে যাবে মনে হচ্ছে। বেশি গরম হয়ে গেছে। যে এখানে না চালের গুঁড়ার মানে খোলা পিঠার ডো ছিল, চালের গুঁড়া দিয়ে আর হচ্ছে ডিম, আর কিছু না, লবণ। দুইটা বা তিনটা হবে, তো ভাবলাম যে মাছটা হবে একটু খোলা পিঠা করে দিই। দেখো কত জালি হয়। এখানে একটু মাংসের তরকারি আর একটা ডিম বয়েল বসাইছি। আর কালকে না রোজা রাখবো তো, এখানে ডাল চাল এগুলো ভিজায় রাখছি। ডাল রান্না করব, ভাত রান্না করব, আর কি করব, আর কি করব হচ্ছে মাংস রান্না আছে। এইভাবেই দিই, দাঁড়াও আরেকটা বসাই দিয়ে যাই। টেনশনে আছে খেলায় নিয়ে। এখানে ডাল বসাই দিয়েছি, আর এখানে হচ্ছে ভাত এখনো বসাই নেই, ভাত দেরি আছে। আর এই যে ডাল আর চালের পানিটা না এখানে গাছে পানি দিব। আর এইদিকে হচ্ছে এখন একটু রং চা খাবো, লেবু দিচ্ছি বুঝছো, দারচিনি দিয়ে না লেবু দিয়ে, এই যে দেখো তেজপাতা টেতা দিয়ে বানাইছি। চলো এটা মাস্টার আহমেদকে দেই। আর এই সাপের আর ভুতুর খেদমত করতে করতেই না জীবন শেষ।
হ্যাঁ, এখানে তো মনে হয় ওরাই আছে।
হ্যাঁ ওরাই আছে বলো। এই যে দেখো দুই ভাগে চিকেন আনা হয়েছে, চিকেন ফ্রাই এখানে এখানে দুই ভাগে এসাপের জন্য। এসাপ তো কিছুই খাচ্ছে না, ওর রেগুলার ফুড। এই যে দেখো শুয়ে আছে, শরীরটা ভালো না। এখানে না এই যে একটু খাবার দিছিলাম ট্রিট, সেটা খাইছে। দেখো এইভাবে শুয়ে আছে, কিন্তু এমনি মোটামুটি খাওয়াটা খালি খাচ্ছে না, মানে রেগুলার ফুড খাচ্ছে না, কিন্তু এছাড়া মোটামুটি পানি টানি খাচ্ছে আর সবকিছু ঠিক আছে। কিন্তু তারপরে বোঝা যাচ্ছে যে ওর শরীরটা ভালো না। তো এই দেখো ভূতু ঘরে ঘরে হাঁটতেছে। এই যে ভূতু, এই ভূতু। তা আমি এখন চা খাই না, ওই যে কাপড়গুলো সব, এই যে কাপড়গুলো সব না, এখানে আরো কিছু কাপড় আছে, ভাবতেছি কি ওখানে দিব না, বৃষ্টি আসে যায় আসে যায়। তো ওই যে দেখো সোফার উপরে কাপড়, এখানে না দিব। আগে চাটা একটু খাই ভাই, একেবারে ভূতু আর এই এসাপের ইয়ে করতে করতে না, নার্সিং করতে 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 টেক কেয়ার আমার জীবন শেষ হয়ে যাচ্ছে। দেখো আলমারিটা একটু খুলছি আর এই যে ঢুকে বসে আছে। বলো এখন আমি যদি না খেয়াল করে দরজাটা বন্ধ করে দিই, বন্ধ করে দিলে অবশ্য লাভ নাই, কাউ কাউ করে দরজা খুলে ফেলতে পারে, বুঝছো? তো এখন 8টার মতো বাজে, এখন একটু গাছের পরিচর্যা করব, বুঝছো? এই সময়ে বর্ষাকালে না অনেক সময় গাছ না হলুদ হলুদ পাতা হয়ে যায়, কিন্তু এই পাতায় যেগুলো কাটলাম এই পাতাগুলো থেকে দেখো এই যে এই সাইড দিয়ে কিন্তু পাতা বের হচ্ছে প্রত্যেকটার, এই যে এই যে। তো সুতরাং এই যে হলুদ পাতা, এই যে এই পাতা দুটা কেটে ফেললাম। আর আমার এই যে দেখো, এটা হচ্ছে আমার স্পাইডার প্ল্যান্টের কি বলবো জমি, ক্ষেত বলা যায়। তো এই যে দেখো ছোট্ট, এই যে এই টবটাতে, এই ছোট্ট টবটাতে না এখানে অন্তত পক্ষে 40 থেকে 45টা স্পাইডারের বেবি, বুঝছো, প্রত্যেকটাতেই। এই যে এগুলো তো অনেক বড় হয়ে গেছে, এগুলো দুই একদিনে, ওই কয়েকদিন মানে দুই একদিন না 8-10 দিনের মধ্যে না নিজে নিজে নিচে পড়ে যাবে। এই যে দেখো, আর এই একই গাছে আবার এই যে দেখো, এই যে এখানে দেখো কতগুলা হয়েছে, এই যে দেখছো কতগুলা, ওই যে এখান থেকেও হচ্ছে আবার, এই যে দেখো, এই যে এই সাইডে অনেকগুলা, এই যে এটার মধ্যে বড় আছে, এই যে দেখো বড় থোকা থোকা, আবার ছোট অসংখ্য, এখানেও 50টার মতো হবে, বুঝছো? আর এইটা হচ্ছে এই যে দেখো, এটা তো কতগুলা দেখো, এই যে আর আমি আশা করতেছি কি জানো, এই যে ব্যাম্বো ট্রি, ব্যাম্বো লাকি bamboo আছে না, এগুলাকেও না এরকম হবে, অনেক হবে, কারণ অলরেডি অনেকগুলো হয়ে গেছে। এই যে দেখো, দেখো সবগুলাতে বেবি, এই যে ছোট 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 ছোট, এই যে দেখো, দেখছো? আর আজকে তো এই যে একটা লাগালাম না, দেখাচ্ছি না তোমাদেরকে বোধহয়, এই যে এটাকে এখানে রাখছি, এটা এখানে 5-6 দিন থাকবে, তারপরে বারান্দায় দিব। আর এখানে চাল ডালের পানি আনছি তো, এখন হচ্ছে এই যে স্পাইডার প্ল্যান্ট গুলাতে চাল ডালের পানি দিব। আরেকটা জিনিস দেখো, ওই যে এই যে নিম গাছটা কেটে ফেলছিলাম না, দেখো আগা থেকে কত সুন্দর করে পাতা বেরোচ্ছে, কচি কচি পাতা ডাল। এটাকে না একটু ঝোপালো করতে চাচ্ছি, অনেক লম্বা হয়ে গেছিল। কি হচ্ছে আজকের কাহিনী, অরণ্য এখনো আসে নাই, অরণ্য আসতে বলছে 10টার বেশি বাজবে আর কি। আর বাচ্চারা হয়তো একটু বাইরে গেছে। আর দেখো কত কাপড় এই পাশে দেখো, এগুলা শুকাইছে, আর বাকি কাপড়গুলো না এখন এখানে শুকাতে দিব, আবার বৃষ্টি আসবে তাহলে আরেক কাহিনী হবে, আবার দৌড়াদৌড়ি করতে ইচ্ছা করে না। আর সারাদিন পোষ্য দুটাকে নিয়ে না আমার ওদের পিছে দৌড়াতে দৌড়াতে আমার না একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে বুঝছো। বিশেষ করে এসব অসুস্থ তো, ও এক মিনিটও তোমার ইয়ে করে না, ওই একা থাকতে চাচ্ছে না, একা থাকলেই না একটু কান্নাকাটি কান্নাকাটি করে আর কি। হয় অরণ্য, নাহলে আমাকে থাকতে হয়, নাহলে মাসাদ আমাকে থাকতে হয়। এটা মুছাই দিচ্ছি। তো এই হচ্ছে কাহিনী। পশুদেরকে নিয়েই না আমি আজকে একেবারে মানে খুবই, অরণ্যও নাই তো বাসায়, মানে আমার একেবারে পুরোটা আজকে চাপ পড়ে গেছে সাংঘাতিক। যদিও তোমাদেরকে ক্যামেরায় ওগুলা শেয়ার করি নাই, কিন্তু সারাক্ষণ ওদের পিছে থাকতে হচ্ছে। এই হলো আজকের কাহিনী। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।